বিপক্ষে বা ইতিহাসে দায়ভার রয়েছে এমন দলের সাথে জোট হওয়ার সম্ভাবনা নেই জাতীয় নাগরিক কমিটি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন সংস্কারের বিপক্ষে কেউ দাঁড়ায় বা ইতিহাসে দায়ভার রয়েছে এমন রাজনৈতিক দলের সাথে এনসিপির জোট হওয়ার সম্ভাবনা নেই সংগ্রামী শুভেচ্ছা আজকে আমরা মূলত সাংগঠনিক কার্যক্রমের অংশ হিসেবে রাজশাহী বিভাগের আটটি জেলা এবং এই নয়টি ইউনিটের যারা নেতৃত্বে আসতে আগ্রহী এবং গুরুত্বপূর্ণ আহ্বায়ক এবং সদস্য সচিব পদপ্রার্থী তাদের সাক্ষাৎকার প্রোগ্রামে আমরা আজকে এখানে এসেছি আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগ্রামী আহ্বায়ক এবং জুলাই অভ্যুত্থানের মহানায়ক ও এক দফার ঘোষক জনাব নাহিদ ইসলাম আমাদের সাথে উপস্থিত রয়েছেন আমরা ইতিমধ্যেই দুইটি জেলার যারা নেতৃত্বের পদগুলোর প্রত্যাশী তাদের সাথে আমরা সাক্ষাৎ করেছি তাদের কথা শুনেছি তাদের সাথে কথা বলেছি আগামীতে এনসিপি নিয়ে তাদের ভাবনা শুনেছি আমাদের আশা প্রত্যাশাগুলো তাদের সাথে ব্যক্ত করেছি আমরা মনে করি আগামীর বাংলাদেশে এনসিপিকে শক্তভাবে রাজনৈতিক দল হিসেবে দাঁড়াতে হবে বাংলাদেশের স্বার্থে বাংলাদেশের মানুষের স্বার্থে কারণ আওয়ামী লীগ প্রশ্নে এবং ভারতীয় আধিপত্যবাদ প্রশ্নে জামায়াত কিংবা বিএনপি এককভাবে আগামী বাংলাদেশকে নেতৃত্ব দিতে পারবে না এই জায়গায় এনসিপির এবং তরুণ প্রজন্মের গুরুত্বপূর্ণ অংশগ্রহণ আবশ্যক আমরা এটাও মনে করি দুর্নীতি চাঁদাবাজি সহ সকল অপকর্মের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের যে জন জনআকাঙ্ক্ষা সেই জনআকাঙ্ক্ষার বিরুদ্ধেও এই তরুণ প্রজন্মের নেতৃত্বে যে রাজনৈতিক দল এনসিপি এনসিপি ছাড়া ওই দুর্নীতি এবং চাঁদাবাজির বিরুদ্ধে যে লড়াই সেই লড়াইয়ে জামায়াত এবং বিএনপি পারবে না পাশাপাশি ধরে আমরা কিন্তু যে বিগত সময়ে বিএনপি কখনো তাদের জায়গা থেকে এককভাবে বাংলাদেশে রাজনৈতিক দল হিসেবে সরকারি দল হিসেবে জনগণের প্রতিনিধিত্ব করেনি আবার জামায়াত ও একটা জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব কখনোই সংসদে করেনি সেই জায়গায় আগামীর বাংলাদেশের সংসদের স্থিতিশীলতা এবং সকল ধরনের অপশক্তির সাথে লড়াইয়ের জন্য আগামীর সংসদে এনসিপির এবং তরুণ প্রজন্মের বড় সংখ্যক একটা প্রতিনিধিত্ব আমরা আবশ্যক মনে করি অভ্যুত্থান বিরোধী যারা শক্তি ছিল আওয়ামী লীগ এবং তাদের দোসররা এই আওয়ামী লীগ এবং তাদের দোসরদের বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানে যে রাজনৈতিক শক্তিগুলো আমরা একসাথে লড়াই করেছিলাম আমরা মনে করি এই সকল রাজনৈতিক শক্তির একটা শক্তিশালী অংশগ্রহণ আগামীর সংসদে প্রয়োজন আগামীর সংসদে যে কোনো রাজনৈতিক দল যদি এককভাবে সরকার গঠন করে এবং পরিচালনা করে আমরা মনে করি ওই সরকার সংসদ বেশি দিন চালাতে পারবে না এবং ওই সংসদ বেশি দিন টিকবে না সেই জায়গা থেকে এনসিপি মনে করে তাদের শক্তিশালী যে ভিত্তি যেটি সাংগঠনিক ভিত্তি এই ভিত্তিটি সবার আগে শক্তিশালী করা প্রয়োজন সেই লক্ষ্যে আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় গিয়ে জুলাই পদযাত্রা করেছি এবং বর্তমানে প্রত্যেকটি জেলা মহানগর সহ ইউনিটগুলোতে আহ্বায়ক কমিটি করার লক্ষ্যে আমরা জেলার সমন্বয় সভা করেছি এখন আমরা আমাদের যারা পদপ্রত্যাশী তাদের সাথে আমরা সরাসরি কথা বলে পুঙ্খানুপুঙ্খ বাছাই প্রক্রিয়ার মাধ্যমে আমরা আমাদের আহ্বায়ক কমিটিগুলো দিব আমরা মনে করি আগামী বাংলাদেশের জন্য হোক জনগণের আকাঙ্ক্ষা পূরণের জন্য হোক জুলাইয়ের প্রত্যেকটি চাওয়াকে বাস্তবায়ন করার জন্য হোক কিংবা রাজনৈতিক দল হিসেবে শক্ত ভিতের উপরে দাঁড়ানোর জন্য হোক এনসিপিকে সাংগঠনিকভাবে শক্তিশালী হতে হবে এবং আগামী নির্বাচনে বাংলাদেশের শক্তিশালী দুটি রাজনৈতিক দলের একটি হিসেবে এনসিপি অংশগ্রহণ করতে চায় এবং জনগণের প্রতিনিধিত্ব সংসদে করতে চায় সেই লক্ষ্যেই আজকে আমাদের এই সাংগঠনিক কার্যক্রম এ পর্যায়ে আমি আহ্বান করব সামগ্রিক বিষয়ে বক্তব্য উপস্থাপনের জন্য আমাদের জুলাই অভ্যুত্থানের মহানায়ক আমাদের জুলাইয়ের এক দফার ঘোষক জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগ্রামী আহ্বায়ক জনাব নাহিদ ইসলামকে তার কথাগুলো তুলে ধরার জন্য তার সামগ্রিক প্রাসঙ্গিক বিষয়ে বক্তব্য উপস্থাপন করার জন্য শুভেচ্ছা এবং যারা আমাদেরকে দেখছেন শুনছেন সারা দেশের বিভিন্ন জায়গা থেকে তাদের প্রতি সারা শুভেচ্ছা জানাই জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে জাতীয় নাগরিক পার্টির দেশে যে সাংগঠনিক কার্যক্রম চলমান আছে তারই অংশ হিসেবে আমরা রাজশাহীতে আজকে এসেছি রাজশাহী বিভাগের জেলা এবং মহানগর নেতৃত্বদের সাথে সাক্ষাৎ করতে আমরা খুবই দ্রুতই আমাদের সারা দেশে যে সাংগঠনিক কাঠামো সেই সাংগঠনিক কাঠামো আমরা ঘোষণা করতে পারবো বলে আশা ব্যক্ত করছি আপনারা জানেন যে বাংলাদেশে এই মুহূর্তে একটি খুবই গুরুত্বপূর্ণ সময় আমরা পার করছি এবং জাতীয় নাগরিক পার্টির থেকে মূলত জানার বিষয়গুলো আপনাদের হচ্ছে আমি যতটুকু বুঝি যে জুলাই সনদের বিষয়টা সংস্কারের বিষয় এবং প্রতীকের বিষয়ে আপনাদের হয়তো জিজ্ঞাসা আছে এবং নির্বাচন নিয়ে আমাদের সামগ্রিক প্ল্যান কী পরিকল্পনা কী সে বিষয়ে হয়তো আপনাদের এবং জনগণের পক্ষ থেকে অনেক কৌতূহল আছে আমরা জুলাই সনদের ব্যাপারে আমাদের অবস্থান খুবই স্পষ্ট করেছি জুলাই সনদ যেদিন স্বাক্ষর অনুষ্ঠান হয় সেদিনই আমরা স্পষ্ট করেছি আমরা বলেছি যে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া কিভাবে হবে সেইটা নিশ্চিত নিশ্চিত না হওয়া পর্যন্ত এই স্বাক্ষর অনুষ্ঠানটা কেবলই আনুষ্ঠানিকতা কেবলই একটি কাগজের সাইন যার মূল্য কেবলই কাগজে মূল্য এবং বাংলাদেশের ইতিহাসে আমরা নব্বইয়ের গণ পরেও আমরা এরকম ত্রিদলীয় জোটের রূপরেখা দেখেছিলাম যেটা মূলত ছিল জনগণকে একটা প্রতারণা করা জনগণকে একটা লোক দেখানো একটা ঐক্যমতো করে ক্ষমতায় যাওয়া এবং ক্ষমতায় গিয়ে সংস্কার এবং ক্ষমতায় সব কিছুই ভুলে যাওয়া ফলে এই ভুল আমরা করব না নব্বইয়ের পুনরাবৃত্তি বাংলাদেশে আমরা হতে দিব না আমরা এই কথাটি বলেছি সেই কারণে আমরা সনদ অনুষ্ঠানে স্বাক্ষর করিনি স্বাক্ষর হওয়া থেকে বিরত থেকেছি তবে আমরা বলেছি আমরা স্বাক্ষর করতে চাই এ ঐক্যমত প্রক্রিয়া শুরু থেকে আমরা ছিলাম জুলাই গণভ্যুত্থানের এক দফার ঘোষণার দিয়ে বাংলাদেশে সংস্কার এবং পরিবর্তনের আলাপ শুরু হয়েছিল ফলে এই সংস্কারের পুরো অগ্রযাত্রাতে আমরা ছিলাম বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের ব্যানারে পরবর্তীতে নাগরিক কমিটি এবং নাগরিক পার্টির ব্যানারে ফলে অবশ্যই আমরা সংস্কার চাই এবং স্বাক্ষর করার জন্যই আমরা অপেক্ষা করছি আমরা আজকে শুনেছি যে ঐক্যবদ্ধ কমিশনের পক্ষ থেকে সুপারিশমালা যেটা আমরা চেয়ে আসছিলাম সেই সুপারিশমালাটা প্রধান উপদেষ্টার কাছে দেওয়া হবে আমরা এখনও নিশ্চিত নয় যে সেটি এখনো হস্তান্তর করা হয়েছে কিনা আপনারা ভালো বলতে পারবেন তবে আমরা বলেছি যে জুলাই সনদ বাস্তবায়ন যে আদেশ সেই আদেশে আমরা খুবই সুনির্দিষ্ট কয়েকটি বিষয় দেখতে চাই একটি হচ্ছে নোট অফ ডিসেন্ট বলে কোনো বিষয় থাকবে না যেই সব বিষয় ঐক্যমত হয়েছে অথবা ঐক্যমত কমিশন যেগুলোকে লিপিবদ্ধ করা হয়ে করেছে সংবিধান সংস্কার বিষয়ে সেই বিষয়গুলো সম্পূর্ণ গণভোটে যাবে এবং জনগণ রায় দেবে সেই বিষয়গুলো পরিবর্তিত হবে কিনা আমাদের সংবিধানে দ্বিতীয়ত আমরা বলেছি যে গণভোটের মাধ্যমে অনুমোদন অনুমোদিত হবে এবং এই যে আদেশটা এই আদেশটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস জারি করবে ডক্টর মোহাম্মদ ইউনুস কর্তৃক আসবেন কারণ এই আদেশের বা এই সংস্কারের ভিত্তিটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান এবং জুলাই গণ অভ্যুত্থানের যে জনগণের সার্বভৌম বিদ্যমান সংবিধানের অধীনে এই ধরনের সাংবিধানিক আদেশ দেওয়ার কোনো সুযোগ নাই এবং এই ধরনের সাংবিধানিক আদেশ বর্তমান যে প্রেসিডেন্ট আছেন চুপু তিনি কখন এটা দিতে পারেন না তার দেওয়াটা বৈধ হবে না জনগণের কাছে বিশ্বাসযোগ্য গ্রহণযোগ্য হবে ডাক্তার মোহাম্মদ ইনুস জুলাই গণ অভ্যুত্থানের বৈধতার জায়গা থেকে এই আদেশটি জারি করবে এবং গণভোট হওয়ার পরে পরবর্তী যে সংসদ সেটা একটা সংস্কার পরিষদ হওয়ার কথা যেটা সবাই উৎপত্ত হয়েছে এবং যেখানে সংস্কারকৃত দুই হাজার ছাব্বিশ সংবিধান নামে এই সকল পরিবর্তিত বিষয়গুলো সন্নিবেশিষ্ট হবে পরে আমরা আশা করব যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ বা যে সাংবিধানিক আদেশের কথা বলছি আমরা আজকে যেটা বাস্তবায়ন করবে কিছু আমরা সেই বিষয়গুলো দেখতে পারবো এবং সরকারের জায়গা থেকে যখন সেই বিষয়গুলো নিশ্চিত করা হবে সেই মাত্রই আমরা জুলাই সনদ যে জুলাই সনদ তৈরি করা হয়েছে জুলাই জাতীয় সনদ সেখানে আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা স্বাক্ষর করব এবং আমরা